আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওয়াশ সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লা তাতগাউ ফিল মিজান। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিনের অশেষ কৃপায় আল্লাহ আমাদেরকে আজ এখন পর্যন্ত হায়াতে জিন্দেগি রেখেছেন। পাশাপাশি আল্লাহ আমাদেরকে ভালোবেসে, দয়া করে, মায়া করে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন এবং মহান রব্বুল আলামিন আমাদেরকে তওবা করার জন্য এখন পর্যন্ত হায়াতে জিন্দেগি দিয়েছেন। সেই রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনের প্রতিক্ষণে ছড়িয়ে রেখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা বুঝলো না সে আলোয়, দুষ্টু লোকেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর দিয়ে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। প্রতারণার ওই ফাঁদে পড়িয়া জীবন করেছি ছাই। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি, যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর, যেই ঘরের নাই বিছানা, সেই ঘরের নাই বিছানা। কবর হলো এমন বাড়ি, যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর, যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। ইমান আমল নিয়ে মরলে কবর, ও কোরআন হাদিস নিয়ে মরলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা আমাদের, এমন তো হতে পারে জোহরে জানাজা। তো সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় আল্লাহ আমাদের হায়াতে জিন্দেগি রেখেছেন, পাশাপাশি আল্লাহ নিয়ামত ভক্ষণ করার আমাদের সুযোগ করে দিয়েছেন। সবুজ সবুজ সুফলা শস্য শ্যামলা এই সবুজ বাংলাদেশ, এই বাংলাদেশের আর যাই হোক না কেন আমরা চাই এ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, সংসদে ইসলাম অনুযায়ী, কোরআন অনুযায়ী জীবন, কোরআন অনুযায়ী দেশ চলে। আমরা যেন আল্লাহর কাছে আমাদেরকে এটার জন্য দোয়া করতে হবে, চাইতে হবে, পাশাপাশি সে অনুযায়ী আমাদের কাজ করে যেতে হবে। ইসলামের পক্ষে যারা আছে তাদের সমর্থন করতে হবে এবং ইসলামী জীবন ব্যবস্থার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেন। এবং আমরা কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অনেক কিছু দেখেছি, আমরা যাতে করে ইসলামী রাষ্ট্র হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি, আমাদের দেশকে যাতে আমরা ইসলামী রাষ্ট্র হিসেবে আমরা দেখতে পারি। পাশাপাশি ইসলামী রাষ্ট্র আমরা যদি পেতে চাই তাহলে কোরআনকে সংসদে দিতে হবে, আর কোরআনের পক্ষে যারাই আছে তাদেরকে আমাদেরকে সমর্থন করতে হবে। সর্বোপরি এটাই ব্যক্ত থাকবে যে আমাদের একটা আশা, একটা আকাঙ্ক্ষা, আপামর জনসাধারণ সকল মানুষের যে ইসলাম অনুযায়ী আমাদের দেশ পরিচালনা হোক। ইসলাম অনুযায়ী যদি দেশ পরিচালনা হয়, কোরআন অনুযায়ী যদি আমাদের দেশ পরিচালনা হয়, তাহলে আমরা যে কোনো ধর্মের মানুষই আমরা কিন্তু সুখে শান্তিতে বসবাস করতে পারবো। সকল ধর্মের মানুষ আমরা সুন্দরভাবে জীবনযাপন করার আমরা আল্লাহ আমাদেরকে সেই ব্যবস্থা করে দিয়েছেন ইসলামে। কোনো ধর্মের জন্য কোনো ভেদাভেদ নেই, কোনো ধর্মের জন্য কোনো জুলুম নাই। ইসলামে সমস্ত ধর্ম অনুযায়ী আমরা সকলে সুন্দরভাবে বসবাস করতে পারবো। আমরা সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং বাকি যে কয়দিন আমাদেরকে আল্লাহ হায়াতে জিন্দেগি রেখেছেন, বিশেষ করে আমাকে, আমরা আল্লাহর গোলাম হিসেবে আমি যেন সারাটা জীবন পার করতে পারি এবং আল্লাহর দায়ী হিসেবে, ইসলামের দায়ী হিসেবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করে আমাকে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।